খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলল বিজেপি। ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিজেপির পোলিং এজেন্টকে বের করে দেওয়ারও অভিযোগ উঠেছে। মালদায় ইংরেজবাজারের ঝলঝলিয়া শিশু নিকেতন বিদ্যালয়ের 91 নম্বর বুথের ঘটনা। পুলিশ কর্মীকে ধমক দিতেও দেখা গেল বিজেপি প্রার্থীকে। বললেন, আপনি ডিস্টার্ব কেন করছেন, ভোটারদের সঙ্গে গল্প করা আপনার কাজ নয়। জানা যাচ্ছে, মালদায় দক্ষিণ কেন্দ্র বিজেপির টিকিটে এবার লড়াই করছেন শ্রীরূপা মিত্র। ইংরেজবাজারে 91 বাজার বুথের বিজেপির এজেন্ট সন্ধ্যা রায়কে বের করে দেওয়ার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই খবর পাওয়ার পরেই প্রার্থী নিজে এসে এজেন্টকে বুথে বসান। বিজেপির অভিযোগ, পুলিশকে এক আধিকারিক ভোটারদের সঙ্গে কথা বলছেন। শুধু তাই নয়, ওই বুথে ভোটারদের আটকানোর চেষ্টা করা হয়েছে। এই ঘটনা শুধু 91 নম্বর ওয়ার্ডের নয়, পাশাপাশি ইংরেজবাজারের 27 নম্বর ওয়ার্ডের মালদায় বিভূতিভূষণ হাই স্কুলেও একই ঘটনা ঘটেছে। বিশ্বরূপ বর্ধন রাজ্য পুলিশকর্মী ভোটারদের প্রভাবিত করছেন বলে অভিযোগ বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্রর। বুথ আগলে রেখেছেন রাজ্য পুলিশদের কর্মী, উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাই ঘটেছে বলে দাবি বিজেপি প্রার্থীর। শ্রীরূপা বলেন, একজন রাজ্য পুলিশের আধিকারিক ভোটারদের গাইড করছেন, জিজ্ঞাসা করছেন কত নম্বর আপনার, আমি আসার পর বাইরে গেলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে এইসব করছেন। পঞ্চায়েত ভোটেও করেছেন, কিন্তু এটা লোকসভা ভোট, এখানে ভোটকে কলুষিত করার চেষ্টা করছেন। ওর নাম বিশ্বরূপ বর্ধন। এইদিকে বিজেপি প্রার্থীর অভিযোগ শুনে ঘটনাস্থলে এলেন মালদার পর্যবেক্ষক, তার কাছে অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। শ্রীরূপা বলেন, বিডিওরা পুলিশ কর্মীদের বুথে থাকতে বলেছেন, তাই আছেন। তবে আমাদের অভিযোগের পরে সেই সব পুলিশ কর্মী বুথ ছেড়ে চলে গিয়েছেন বলে দাবি দক্ষিণ মালদা বিজেপির প্রার্থীর। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।